মুরগির বাচ্চাকে যেমন চিলে নিলে বা বাজ পাখি নিয়ে গেলে যেমন মুরগি পাগল হয়ে যায়, কি করবে, কি করলে পরে তার বাচ্চাকে বাঁচানো যাবে, হয়রান্য হয়ে এদিক সেদিক ছুটাছুটি করে, ঠিক তদ্রূপ কিয়ামতের কঠিন দিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাহারা মুরগির মতো কিয়ামতের দিনে ছোটাছুটি করবেন, কিভাবে আমার উম্মতদেরকে বাঁচানো যায়, কিভাবে আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়। পাগল হয়ে যাবেন। যেই নবী পাগল হয়ে যাবেন কিয়ামতের মাঠে আমাদের জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, ওই নবীর মহব্বত আমাদের অন্তরে জায়গা করার দরকার, তৈরি করা দরকার ওই নবীর মহব্বত। এই জন্যই তো আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা নবীজিকে ডাক দিয়ে বলেন, ওগো আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও বিশ্ববাসী, তোমরা যদি আমি আল্লাহর মহব্বত চাও, আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আমি আল্লাহর মহব্বত তোমাদের অন্তরে যদি তোমরা গেঁথে নিতে চাও, ফাত্তাবিউনি, শর্ত একটাই, আল্লাহর ভালোবাসা পেতে হলে শর্ত একটা। কয়টা শর্ত? একটা শর্ত, ফাত্তাবিউনি, আমি রসুলের অনুগত করো, আমি রসুলের ইত্তেবা করো। রসুলের কি করা? অনুগত করা, রসুলের ইত্তেবা করা। আমি রসুলকে ইত্তেবা করো, আমি রসুলের অনুসরণ অনুকরণ করো।
আমি রসুল যেভাবে চলছি, যেভাবে খাইছি, যেভাবে ইবাদত বন্দেগী করেছি, সেইভাবে তোমরাও বন্দেগী করো, তাহলে পরে তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাবে। কার ভালোবাসা পাবো? আল্লাহর ভালোবাসা পাবে। নবীকে শুধু ভালোবাসলেই হবে না, নবীর কি করতে হবে? ইত্তেবা করতে হবে। একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসলে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে ওই লোকটা যেমনি করে চলে, যেমনি করে হাঁটে, ওই লোকটা যেই রঙের কাপড় পরে, ওই লোকটা যেভাবে করে চুলের কাটিং করে, ঠিক সেভাবে যে ভালোবাসে সেও ওই রূপ ধারণ করবে। এটা হচ্ছে ভালোবাসার নমুনা। তো নবীজি যেভাবে করে ইবাদত বন্দেগী করেছেন, যেভাবে করে সংসার চালিয়েছেন, যেভাবে করে রাজনীতি করেছেন, সেইভাবে করে রাজনীতি করা, সেভাবে করে ইবাদত বন্দেগী করা, সেভাবে করে রাষ্ট্র পরিচালনা করা, সেভাবে করে সমাজ ব্যবস্থা পরিচালনা করা, এর নামে হচ্ছে ইত্তেবায়ে রাসূল। এর নাম কি? ইত্তেবায়ে রাসূল। শুধু মৌখিক ভালোবাসা দিলে পরে নবীজির ভালোবাসা, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, বরং ইত্তেবা করতে হবে। আল্লাহর নবী যা কিছু করছেন তাই আমাদের করতে হবে। এটা হচ্ছে ভালোবাসার বহির্প্রকাশ। আল্লাহ তাআলা বললেন যে আমি আল্লাহ তাআলার যদি ভালোবাসা তুমি চাও, নবী আপনি বলে দিন আমি নবীর অনুকরণ অনুসরণ করো, আমি নবীর ইত্তেবা করো। আমি নবীর ইত্তেবা করলে পরে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন না, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ খাতাগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু গাফুরুর রহিম, এবং আল্লাহ তাআলা তো ক্ষমাকারী এবং অতিশয় দয়ালু। আল্লাহ পাক অনেক দয়ালু। এত গুনাহ খাতা আমরা করি, এত পাপাচার আমাদের ভিতরে সমাজে, এত অন্যায় অশ্লীলতা সমাজে, তারপরেও আল্লাহর কাছে পানি চাইলে তো আল্লাহ বৃষ্টি দেয় নাকি? আল্লাহর কাছে বৃষ্টি চাইলে বৃষ্টি দেয় না? কত বড় দয়ালু আল্লাহ। নিমক হারামি করি আল্লাহর সাথে, ইস্তিসকার নামাজও আদায় করি, পানি চাই, বৃষ্টি চাই, আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তাআলার দরবারে তো এইরকম ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে, এটা নবীর একটা সুন্নাহ, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা তো বান্দাকে এমনিতেই দান করবেন, বান্দা যদি আল্লাহ তাআলার হয়ে যায়, বান্দা যদি আল্লাহর হয়ে যায়, বান্দা যদি মাওলার হয়ে যায়, তো মাওলা তো দেখতেছেন আমার বান্দার কি লাগবে, দেখেন না আল্লাহ? আওয়াজ করে বলেন না কেন, দেখেন না আল্লাহ তাআলা? দেখেন না আল্লাহ তাআলা? দেখেন তো আমার বান্দার কি লাগবে, আল্লাহ তাআলা সব জানেন, তারপরও কেন হচ্ছে না? বলছে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, আল্লাহ তাআলা আমাদের আমলের দিকে দেখেন, আমাদের আমলের কারণেই তো আযাব আর গজব আসে, আমাদের আমলের কারণেই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নাজিল হয়। খারাপ আমলের কারণে, ভাড়া ভালো আমলের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়। এটা তো আমাদের কামাইয়ের কারণেই। আল্লাহ তাআলার দয়া পেতে হলে আল্লাহ তাআলার হয়ে যেতে হবে। কেউ কারো দয়া পাইতে হলে সে তার হয়ে যেতে হবে, কেউ কারো ভালোবাসা পাইতে হলে সে তার প্রেমিক হয়ে যেতে হবে। কথা ঠিক না? তার প্রেমিক হয়ে যেতে হবে। রাত নাই দিন নাই, তার বাড়ি, তার উঠানে, তার ঘরে, রোদে বৃষ্টিতে সব সময় তার প্রেমে পড়ে থাকতে হবে, তাহলে সে তার প্রেমিক। তো আল্লাহর প্রেমিক যদি আমরা হতে চাই তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো পালন করতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলে দেন বিশ্ববাসীকে, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই তাহলে আমি নবীর ইত্তেবা তোমরা করো, আমি নবীর যুগের সাথে যুগ মিলে তোমাদের যুগকে একাকার করে ফেলো। আমি নবীজির যুগে সাহাবায়ে কেরামগণ যেভাবে করে পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে ফিলাপ হয়ে যেত, জায়গা থাকতো না, প্রত্যেক ওয়াক্তিয়া নামাজের সময়ও জুমার নামাজের সময়ও তোমরা এরকম তোমাদের জিন্দেগিকে করে ফেলো, আল্লাহ তাআলা দয়া করবেন, আল্লাহ তাআলা দয়া করবেন। আল্লাহু গাফুরুন আর রাহিম, আল্লাহ ক্ষমাশীল এবং রাহিম, দয়ালু। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে হজ্জের দিনগুলো দান করেছেন। হজ ব্রত পালনের জন্য আমাদেরকে মৌসুম দান করেছেন। আল্লাহ তাআলা ভালোবাসেন।
আল্লাহ তাআলার ভালোবাসার বহির্প্রকাশের জন্য আল্লাহ তাআলা বলেন যে বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়েছি, মাল দান করেছি, সম্পদশালী তোমাকে করেছি, আমি আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসি, তুমি আল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আমি আল্লাহর ভালোবাসা জাহির করার জন্যে তুমি চলে আসো ছুটে মক্কাতুল মুকাররমার দিকে, আমি আল্লাহর মহব্বতে, আমি আল্লাহর মহব্বতে আমি আল্লাহর ঘরটা একটু দেখা যাও, আমি আল্লাহর ঘরটা একটু দেখা যাও, কারণ তুমি না আমাকে ভালোবাসো। যে যাকে ভালোবাসে রশি ছিঁড়ে যায় তার কাছে, আছে না? তা আমরা আল্লাহকে ভালোবাসি, কেমন ভালোবাসা? পাঁচ বছর ধরে হজ ফরজ হয়েছে, হজে যায় না, এটা কেমন আল্লাহ তাআলার সাথে ভালোবাসা? দুই দিন পরে তো সম্পদ নাও থাকতে পারে, ঠিক আছে না? কচুর পাতার পানির মতো সম্পদ এই আছে আর এই নেই। সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে, পাঁচ বছর দশ বছর ধরে হজ ফরজ হয়েছে আমার উপরে আপনার উপরে মনে করেন, তারপরেও যায় না কেন? আল্লাহ তাআলাকে কেমন আমরা ভালোবাসি। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলাকে ভালোবেসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে প্রদক্ষিণ করার জন্য তোমরা ছুটে আসো, আমি আল্লাহ তাআলা ভালোবাসি তোমাদেরকে, আমি আল্লাহ মেজবান হব আর তোমরা মেহমান হয়ে যাবে, তোমরা মেহমান হবে আর আমি আল্লাহ তাআলা মেজবান হব। ভালোবাসার বহিঃপ্রকাশ হয়ে যাবে। নবীর ভালোবাসা, নবীর মহব্বত, এর জন্য নবীজির ইত্তেবা করা লাগবে। নবীর ইত্তেবা কি? নবীজি মক্কাতুল মুকাররমায় তওয়াফ করেছেন, সাফা মারওয়া সাই করেছেন, মিজাবে রহমতের নিচে দোয়া করেছেন, হাতিমে কাবায় সালাত আদায় করেছেন, হজরে আসওয়াদে চুমু খেয়েছেন আল্লাহর নবী নিজের গুনাহগুলোকে ক্ষমা করানোর জন্যে। এই কাজগুলো করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবীর, আমি আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোমরা অনুকরণে হজ ব্রত পালন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আর আমি আল্লাহর ভালোবাসার আরেকটি নমুনা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে নবীর রওজা মুবারক জিয়ারত করবে।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি হজ ব্রত পালনের জন্য আসলো, আসার পরে আমি নবীজির মহব্বতে, আল্লাহ তাআলার মহব্বতে আমি নবীজির রওজা জিয়ারত করলো না, সে যেন আমার সাথে গুস্তাখি করলো, আমার সাথে সে আচরণ ভালো করলো না। সে হজে আসলো কিন্তু আমি নবীর রওজায়, রওজার কিনারে সে সালাম দিল না, সে যেন আমি নবীর সাথে গুস্তাখি করলো, রাগ করলো। এই জন্য হজের রুকুনের মধ্যে হতে না এটা, কিন্তু ভালোবাসার নমুনার মধ্যে জিয়ারতে কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রওজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা আল্লাহর নবীর প্রেমে, আল্লাহর নবীর সব সব দিক দিয়ে ইত্তেবা করার পর মহব্বতের কারণে, মহব্বতের টানে আল্লাহর নবীর রওজার কিনারে গিয়ে সালাম দেওয়া। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজির রওজার কিনারে সালাম দেওয়া। অনেক আউলিয়া কেরামগণ সালাম দিছে, নবীজির জবাব নিজ কানে শুনছে। সুবহানাল্লাহ বলেন সবাই। অনেক বুজুর্গের ইতিহাস, কাশফওয়ালা বুজুর্গ নবীজির রওজার কিনারে গিয়ে সালাম দিছে, আর নবীজি মহব্বতের কারণে, নবীজির সুন্নাহ পালনের কারণে, নবীর ইত্তেবা করার কারণে, পায়ে পায়ে অনুসরণ করার কারণে নবীজি রওজা থেকে তার সালামের উত্তর দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আর এই উত্তর ওই বুজুর্গ শুনছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ্জে মাবরুর আদায় করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাদের কাছে টাকা পয়সা আছে আল্লাহ তাআলা তাদেরকে অতি তাড়াতাড়ি হজ ব্রত পালনের তৌফিক দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।